এখন ওয়ালাইকুম আসসালাম কি হয়েছে ভাইক না তোমাকে তো এখন গেমেই দেখা যায় না কই মামা আমি কেউ গেমে আছি তুমি গেমে আসো তাহলে আমি তোমাকে দেখি না কেন তুমি তোমার স্টার ফ্রেন্ করো মামা আমি কেউ লাচে আছি লাইট বারো চার পাল মানে রাত বারোটার পর রাত বারোটার পর এসে তুমি গেমে কি করো লাইট বারো চার পরে গেমে আছে মায়ে পার চাই চার ওরে বাট পার মানে রাত বারোটার পর তুই গেম আসোস হা মামা

কোন করব মামা হ্যাঁ হ্যাঁ তো দুষ্টুমি করে জানো আবার লিমিট ক্রস করোনা আচ্ছা মামা